আসসালামু আলাইকুম, welcome to our Arafat online academy. আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি Arafat Rahman, BSc in civil engineering duet. আজকে আমাদের ধারাবাহিক ক্লাসের প্রথম ক্লাস, ডিপ্লোমা প্রথম বর্ষ Mathematics 1-এর প্রথম অধ্যায় নির্ণায়ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তুগুলো জেনে নিই। আমাদের আজকের টপিক নির্ণায়ক। আমরা ফার্স্টে শিখব নির্ণায়ক কাকে বলে। দ্বিতীয় আমাদের শিখতে হবে নির্ণায়ক চেনার উপায়। নির্ণায়কটা যদি আমরা না চিনতে পারি তাহলে তো নির্ণায়কটা সম্পূর্ণ শেখাটাই বৃথা হবে। তারপর উপাদান শিখতে হবে, তারপর পূরণ কি আমাদের জানতে হবে, নির্ণায়কের উৎপত্তিটা জানতে হবে, বিভিন্ন আকারের নির্ণায়কটা জানতে হবে। আমাদের চিহ্ন সম্পর্কে অবশ্যই খুব সতর্ক থাকতে হবে এবং এটা ভালোভাবে শিখতে হবে। আমাদের পুনরাশি সম্পর্কে জানতে হবে, আমাদের সহগুণক সম্পর্কে জানতে হবে, আমাদের নির্ণায়কের ধর্মটা খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। আমরা এই বিষয়বস্তুগুলো যদি খুব সুন্দরভাবে বুঝতে পারি এবং জানতে পারি তাহলে আমাদের ম্যাথ করতে গেলে অনেক সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে নির্ণায়কের যে বিষয়বস্তুগুলো আমি লিখে দিছি এগুলো সম্পর্কে আলোচনা করবে এবং এগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করব। তাহলে কি আমাদের ম্যাথের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আমরা ম্যাথগুলো সহজে আয়ত্ত করতে পারবো এবং নির্ণায়কের বেসিকগুলো আমাদের ভিতরে রপ্ত হবে। নির্ণায়কের প্রথম টপিক ছিল নির্ণায়ক, মানে নির্ণায়ক কাকে বলে। নির্ণায়কটা কাকে বলা হবে? কতগুলো রাশি বা পদকে দুটি খাড়া বন্ধনীর মাঝে বর্গাকৃতি উপায়ে যদি সাজানো হয় সেটা হবে কি নির্ণায়ক। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি একটা নির্ণায়ককে লিখে রাখছি। নির্ণায়ককে ডি দ্বারা প্রকাশ করা হয়, কারণ নির্ণায়কের ইংরেজিটা determinants. নির্ণায়কটা লিখে রাখছি। দেখো এখানে কিছু উপাদান আছে, উপাদান দুটা খাড়া বন্ধনী আছে এবং সমান সংখ্যক সারি এবং কলাম আছে। আমরা জানি যে হরিজন্টাল বরাবর থাকে এগুলোকে কি বলে? সারি বলে, এবং ভার্টিক্যাল বরাবর খাড়া বরাবর গুলোকে কি বলে? কলাম বলে। তাহলে এখানে দেখো দুইটা খাড়া বন্ধনীর মাঝে সমান সংখ্যক সারি আছে, তিনটা সারি এবং তিনটা কলাম আছে। তাহলে এগুলোকে আমরা কি বলতে পারি? নির্ণায়ক বলতে পারি। দ্বিতীয় যে টপিকটা আছে চেনার উপায়। চেনার উপায়টা সংজ্ঞার মাঝে আমাদের লুকায়িত আছে। যেমন কি আমরা বললাম যে একটা নির্ণায়কের দুইটা খাড়া বন্ধনী থাকবে, সমান সংখ্যক সারি ও কলাম থাকবে এবং বর্গাকৃতি হতে হবে। আর যদি কখনো সমান সংখ্যক কলাম ও সারি থাকে তাহলে বর্গাকৃতি এমনিতেই হবে। সেক্ষেত্রে আমরা দেখছি যে এখানে তিনটা সারি এবং তিনটা কলাম আছে এবং দুইটা খাড়া বন্ধনী আছে। তাহলে আমাদের চেনার উপায়টা এটাই যে সমান সংখ্যক সারি ও কলাম থাকবে এবং এটা বর্গাকৃতি হবে।
নির্ণায়কের উপাদান, উপাদানটা কি? নির্ণায়কের মাঝে আমাদের যে রাশি বা পদগুলো আছে, এই রাশি বা পদগুলো কি নির্ণায়কের উপাদান। যেমন A1, B2, C3, A3, B3, C1 সবগুলো কি নির্ণায়কের উপাদান। এগুলো দ্বারা নির্ণায়কটা গঠিত হয়। আমরা তোমাদের বোঝার সুবিধার্থে বা খাতায় যাতে তুলে নিতে পারো তার জন্য উপরে শর্টে তোমাদের বোঝার মতো করে লিখে দেওয়া আছে। ফার্স্টে নির্ণায়কের সংজ্ঞা এবং চেনার উপায় আছে। দ্বিতীয় লেখা আছে নির্ণায়কের উপাদান, যে পদ বা রাশি দিয়ে নির্ণায়ক গঠিত হয় সেগুলো কি নির্ণায়কের উপাদান। আচ্ছা, তারপর নির্ণায়কের কি হবে ক্রম। ক্রমটা কি? এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা সারি এবং তিনটা কলাম আছে। তো তিনটা সারি এবং তিনটা কলাম যদি থাকে তাহলে এর নির্ণায়কের ক্রমটা হবে 3, কারণ নির্ণায়কের ক্রম মানে নির্ণায়কের সারি এবং কলাম সংখ্যা। তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখে রাখছি, এগুলো তোমরা খাতায় লিখে নেবে। সারি বা কলাম সংখ্যা হবে নির্ণায়কের কি মান বা নির্ণায়কের ক্রমের মান। নির্ণায়কের উৎপত্তি, নির্ণায়কের উৎপত্তিটা কোথা থেকে? একঘাত বিশিষ্ট সহসমীকরণের জন্য নির্ণায়কের উৎপত্তি হয়। একঘাত বিশিষ্ট সহসমীকরণ খুব সহজে নির্ণায়কের মাধ্যমে সমাধান করা যায়। বিভিন্ন আকারের নির্ণায়ক, নির্ণায়ক বিভিন্ন আকারের হতে পারে। যেমন আমি এখানে তিনটা সারি ও তিনটা কলাম দিচ্ছি, এখানে আমি দুইটা সারি দুইটা কলামও দিতে পারতাম, অথবা একটা সারি একটা কলাম দিতে পারতাম। তাহলে আমি যদি এখানে লিখি শুধু এ বা A1, তাহলে এখানে দেখো একটাই সারি এবং একটাই কলাম, তাহলে এটা কি হবে? 1 × 1 আকারের নির্ণায়ক। তারপর আমরা লিখতে পারি এবার দুইটা সারি এবং দুইটা কলাম যদি আমরা দিই, তাহলে দেখো এখানে কি আছে, দুইটা সারি আছে এবং দুইটা কলাম আছে, তাহলে এটা কি হবে 2 × 2 আকারের নির্ণায়ক। আর আমরা এই যে দুইটা লিখছি এটা 3 × 3 আকারের নির্ণায়ক, কারণ এখানে তিনটা সারি এবং তিনটা কলাম আছে। এবার আমাদের যে বিষয়টা খুব মনোযোগ দিয়ে দেখতে হবে চিহ্ন, কারণ চিহ্নটা আমাদের ম্যাথ করতে গেলে খুব প্রয়োজন হবে। চিহ্নটা একটু টেকনিক্যালি মনে রাখতে পারি, এভাবে খেয়াল রাখবে যে প্রথমে প্লাস মাইনাস প্লাস দিয়ে শুরু হবে, তারপরে এভাবে চলতে থাকবে একটা প্লাস একটা minus, plus minus plus minus plus minus plus minus plus. খেয়াল রাখবা একটা করে প্লাস হবে, একটা করে কি হবে মাইনাস হবে। বা বোঝার সুবিধার্থে তোমরা মনে রাখতে পারো, দেখো কর্ণ বরাবর প্লাস গেছে, এখানে কর্ণ বরাবর প্লাস হয়েছে, আর বাকি সব জায়গায় কি হয়েছে মাইনাস হয়েছে। আবার তুমি আরেকটা ভাবে মনে রাখতে পারো চিহ্নটা কিভাবে, যেখানে জোড় সংখ্যক আছে সেখানে মাইনাস হবে, আর যেখানে বিজোড় সংখ্যক হবে সেখানে কি হবে প্লাস হবে। আমি একটু বোঝাই তোমাদের ডিটেইলসে বোঝাই দিই। যেমন দেখো এখানে প্রথমটা মানে কি জোড়, এক নম্বরটা, তাহলে জোড় বেজোড় বললে বেজোড় হলে কি বলছে প্লাস হবে এবং জোড় হলে কি হবে মাইনাস হবে। তাহলে প্রথমে এক নম্বরটা তার মানে কি বেজোড়, এটা প্লাস, দুই নম্বর সো এটা কি হবে মাইনাস, তিন নম্বর এটা কি হবে প্লাস, কারণ তিন মানে কি বেজোড়। সেম ভাবে যদি কলাম বরাবর আমি আসি, এটা বেজোড়, বেজোড় মানে প্লাস, জোড় মানে কি মাইনাস, আবার বেজোড় মানে কি প্লাস। সেম ভাবে তুমি যদি এই লাইনটা করো plus minus plus plus minus, প্রত্যেকবার দেখবা তুমি প্রত্যেক সারি বা কলামে বেজোড়টা কি হয়েছে প্লাস হয়েছে, জোড়টা কি হবে মাইনাস হয়েছে। এভাবে তোমরা একটু মনে রাখতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যে বিষয়টা শিখব অনুরাশি এবং সহগুণক। এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের ম্যাথ করার ক্ষেত্রে, এবং তোমাদের যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে সেটা অনুরাশি এবং সহগুণক থেকে কোশ্চেনটা হয়, এবং আমাদের নির্ণয় করতে গেলে অনুরাশি এবং সহগুণকের ব্যবহারটা এবং অনুরাশি সহগুণকটা কি এটা জানতে হবে। তো অনুরাশিটা কি আমরা সেটা জেনে নিই। অনুরাশিটা হলো আমরা যে কোনো উপাদানের অনুরাশি করতে পারি, যেমন এখানে a1 b1 c1 আছে, তাহলে যে উপাদানের অনুরাশিটা আমি করব সে উপাদান বরাবর কলাম এবং সারি বাদ দিতে হবে। আমি আবার রিপিট করছি, যে উপাদানের অনুরাশি নির্ণয় করবা সে উপাদানের কলাম এবং সারি বাদ দিবা। তাহলে আমরা যদি এখানে a1 এর অনুরাশিটা নির্ণয় করি, সেক্ষেত্রে a1 এর সারিটা কোনটা? সারি মানে যেটা হরিজন্টাল বরাবর সেটা হবে সারি। a1 এর সারিটা, এই সারিটা বাদ দিতে হবে। এবং a1 এর কলাম কোনটা? কলাম বলতে ভার্টিক্যাল বরাবর যেটা সেটা হলো কলাম। তাহলে ভার্টিক্যাল বরাবর কি আছে a1 এর এইটা, এই দুটো বাদ দিয়ে যে উপাদানগুলো থাকবে সেগুলোই কি হবে a1 এর অনুরাশি। তাহলে আমরা যদি এখানে লিখতে পারি যে a1 এর অনুরাশি যদি লিখি, a1 এর অনুরাশিটা হবে b2 c2 b3 c3। আমি আবার একবার রিপিট করছি কারণ বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। অনুরাশিটা কি হবে? যে উপাদানের অনুরাশিটা নির্ণয় করব সে উপাদানের সারি এবং কলামকে বাদ দিতে হবে। বাদ দিয়ে বাকি যে উপাদানগুলো থাকবে সেগুলো দ্বারাই কি হবে A1 এর অনুরাশিটা গঠিত হবে। তাহলে A1 এর অনুরাশি কত হবে? B2 C2 B3 C3। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এখন অনুরাশির মান নির্ণয় করাটা শিখব। অনুরাশির মান কিভাবে নির্ণয় করতে হয়? আমাদের আড়াআড়ি গুণ করতে হয়। আড়াআড়ি গুণ বলতে B1 এর সাথে C3 গুণ, B3 এর সাথে C2 গুণ করতে হয়। তাহলে আমরা B2 এর সাথে C3 গুণ করলে B2 C3, এবার কি আছে একটা মাইনাস আসে, মাইনাসটা সূত্রের মাইনাস, মাইনাসটা আসে কি জন্য আসে এটা পরবর্তীতে যখন আমি বড় নির্ণায়ক দেখাবো তখন আরো ক্লিয়ার হবা। আবার তোমরা এইভাবে মনে রাখো যে প্রথমটা গুণ করার পরেরটা কি আসে? মাইনাস আসে। প্রথমটা প্লাস হবে এবং পরেরটা কি হবে? মাইনাস হবে। তাহলে আমরা আর আর গুণ করলাম B2 এর সাথে C3 গুণ, এবার মাইনাস B3 এর সাথে C2 কে গুণ করলাম। এটাই হলো A1 এর অনুরাশির মান। যদি A1 এর অনুরাশির মান কখনো এভাবে determinants দিয়ে আসে তাহলে তোমরা এটুকু করে অ্যান্সার লিখে দিবা, হয়ে যাবে। এবার আমরা একটা সংখ্যাটা দেখাই। এখানে ধরো আমরা অনুরাশি কার নির্ণয় করব? 2 এর অনুরাশি নির্ণয় করব। তাহলে 2 এর অনুরাশি নির্ণয় করলে 2 এর অনুরাশি, 2 এর অনুরাশিটা যদি নির্ণয় করি, দেখো 2, আমি আগে বলছি অনুরাশি মানে কি হবে, যে উপাদানের অনুরাশি বা অনুরাশিটা নির্ণয় করব সেই উপাদানের কলাম এবং সারিটা বাদ যাবে। 2 এর সারি কোনটা? সারি মানে 2 এর হরিজন্টাল, তাহলে সারিটা বাদ দিলে। এবার 2 এর কলাম কোনটা? কলাম মানে ভার্টিক্যাল বা লম্ব বরাবর, লম্ব বরাবরটা কি বাদ দিলে, যে উপাদানগুলো থাকবে এটাই হবে 2 এর অনুরাশির মান বা 2 এর অনুরাশির উপাদানগুলো। এখন এটা থেকে আমরা মানটা কিভাবে নির্ণয় করতে পারি? দেখো আগেরটার মধ্যে সেম আর আর গুণ হবে 3 6 18 মাইনাস 4 7 28, বিয়োগ করলে -10, তাহলে 2 এর অনুরাশির মান হবে -10। আগেরটা আমাদের এটা ক্যালকুলেশন করা যায় না বিধায় আমরা এভাবে রেখে দিয়েছিলাম। কখনো যদি সংখ্যা থাকে তোমরা ক্যালকুলেশনটা করে দিবে। এবার আমরা সহগুণকটাকে জানতে পারি। যে সহগুণক জানার আগে আমাদের যে চিহ্নটা একটু আগে বোঝাইলাম, চিহ্নটা সম্পর্কে অবশ্যই অবগত থাকতে হবে। কি বললাম? চিহ্নটা প্রথমে বেজোড় প্লাস, তারপরে জোড় মাইনাস, তারপর প্লাস, এইভাবে বুঝাইছিলাম। তোমরা আশা করি চিহ্ন সম্পর্কে বুঝতে পারছো এবং ক্লিয়ার একটা ধারণা হয়েছে। তাহলে দেখো সহগুণকটা কি? সহগুণকটা জাস্ট অনুরাশির আগে চিহ্ন দেয়া, অনুরাশির আগে কি দেয়া? চিহ্ন দেয়া। একটাই অনুরাশি চিহ্ন সহ যে অনুরাশি সেটা কি হবে? সহগুণক হবে। তাহলে আমরা যদি A1 এর সহগুণক নির্ণয় করতে চাই, আমরা অনুরাশিটা কি লিখছিলাম? B2 C2 B3 C3। এটার আগে জাস্ট চিহ্ন দেবো, কোন চিহ্নটা দিব আমাদের এখানে দেখতে হবে। প্রথমটা কি? প্লাস, প্রথমটা ছিল প্লাস, তারপর minus, plus minus plus minus plus minus plus. দেখো প্রথমটার আমাদের চিহ্নটা কি হবে? চিহ্নটা হবে প্লাস। তাহলে এর আগে কি দিবা? প্লাস দিবা। যেহেতু প্লাস প্লাসটা দিলেও হবে, আমাদের স্কিপ করলেও হবে, হাইট রাখলেও হবে। সেম ভাবে অনুরাশির সহগুণক সেম নিয়মে, যেহেতু এটা আগে নির্ণায়ক, সো আর আর গুণ করতে পারি B2 C3 minus B3 C2। আচ্ছা, আমরা এখান থেকে একটা সহগুণকটা যদি নির্ণয় করে 2 এর সহগুণকটা নির্ণয় করি, 2 এর সহগুণক 2 এর অনুরাশিটা কত ছিল? 6 4 7 3। দেখো তো 2, এখানে যদি আমরা চিহ্নটা বসাই দিই, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। দেখো 2 চিহ্নটা কি আছে? মাইনাস আছে। তাহলে আমরা অনুরাশিটা আগে যদি মাইনাস। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আশা করি তোমরা নির্ণায়কের যে বেসিক ধারণাগুলো, এই ধারণাগুলো সম্পর্কে সঠিক ইনফরমেশন পাইছো এবং সঠিকভাবে বুঝতে পারছো। এখন যদি তোমাদের এর মাঝে কোনো টপিক বুঝতে সমস্যা হয়, তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিবা, এবং তোমাদের নির্ণায়কের ধর্মটা আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব, কারণ এটা একটা একটু বৃহৎ টপিক এবং এটা সম্পর্কে একটু ভালোভাবে শেখা লাগবে। নির্ণায়কের ধর্মের আগে যে টপিকগুলো পড়াইছি, এই টপিকগুলো সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা তোমরা কমেন্টে জানাবা। আমি আশা করি পরবর্তী ক্লাসের সাথে কমেন্টের অ্যান্সারগুলো আমি দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পারছো। এখন আমি আরাফাত রহমান আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থেকো এবং রেগুলার ক্লাসগুলো দেখো, তাহলে দেখবা তোমরা আগে থেকেই বা ম্যাথ সম্পর্কে বা অন্যান্য টপিক সম্পর্কে সুন্দরভাবে ধারণা পাচ্ছ এবং বেসিক সহকারে বুঝতে পারছো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।